নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকলো। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করলো না শীর্ষ আদালত। শীর্ষ আদালতে 25,753 জনের চাকরি বাতিলের রায় ঘোষণা করেছে ইতিমধ্যেই শীর্ষ আদালত। আপনাদের জানিয়ে রাখি, অন্যদিকে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল থাকলো। 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল হলো সুপ্রিম কোর্টে। চাকরি প্রার্থীদের বেতনের টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং অন্য দপ্তর থেকে আসা চাকরি প্রার্থীরা সেই দপ্তরে ফেরত যেতে পারবেন বলেও জানানো হয়েছে আজকের এই রায়। আপনাদের জানিয়ে রাখি, আজই এই মামলার রায়দান ছিল সুপ্রিম কোর্টের। আগে আমরা দেখেছিলাম 10ই ফেব্রুয়ারি সেই দিন যে শুনানি হয়েছিল তারপরেই কিন্তু রায়দান স্থগিত ছিল এবং গতকাল অর্থাৎ বুধবারই কিন্তু জানিয়ে দেওয়া হয় শীর্ষ আদালতের পক্ষ থেকে যে আজ এই মামলার রায়দান এবং সেখানেই কিন্তু এই বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, প্রথমত যে বিষয়টি সেটা হচ্ছে দেবাংশু বসাক এবং মোহাম্মদ শব্বর রশিদির বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই রায় কিন্তু বহাল রাখলো সুপ্রিম কোর্ট। 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল করলো শীর্ষ আদালত। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আজকের এই রায় মূলত সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি কি বলা হয়েছে, কোন কোন বিষয়গুলি মূলত উল্লেখ করা হয়েছে? পীযূষ দার সঙ্গে থাকো আমাদের। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, 26,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিল, যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে চাকরি বাতিল এবং সেই রায় ইতিমধ্যেই দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করলো না শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে 25,753 জনের চাকরি বাতিল আজই ছিল সেই মামলায় রায় ঘোষণা এবং সেই মামলার রায় দানেই যেমনটা জানানো হলো ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি কিন্তু বহাল থাকলো। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন পীযূষ কান্তি নাগ প্রতিনিধি। পীযূষ দা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের এই রায় সম্পর্কে? আজকে মূলত কোন কোন বিষয় উল্লেখযোগ্য আজকের এই রায়?
দেখো, সুপ্রিম কোর্ট তার রায় দিতে গিয়ে প্রথমেই কিন্তু মন্তব্য করে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বাক রশিদির ডিভিশন বেঞ্চের রায়ে কোনো রকম হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করছে না সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে নিয়োগ প্রক্রিয়া যে হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে হয়নি, তাই কলকাতা হাইকোর্টের রায় তারা বহাল রাখছে। কলকাতা হাইকোর্টেও নির্দেশ জারি হয়েছিল যে যে সমস্ত যাদের চাকরি বাতিল হচ্ছে, এই যে 25,573 জনের যে চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট, সেখানেও কিন্তু সেই বেতন ফেরতের নির্দেশিকা জারি করেছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশিকাকেই কিন্তু বহাল রাখল সুপ্রিম কোর্ট। অর্থাৎ 2016-র প্যানেল সম্পূর্ণভাবে বাতিল ঘোষণা করল সুপ্রিম কোর্ট।
নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষক এবং অশিক্ষক কর্মী সংখ্যা প্রায় 25,573। এই 25,573 জনের নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণ সঠিক নয় বলে পরিষ্কারভাবে ঘোষণা করল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট এই প্যানেল বাতিল বলে ঘোষণা করল। পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ, সরকারের অন্য জায়গা থেকে অর্থাৎ অন্য বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়ে এই শিক্ষক পদে চাকরি পেয়েছিলেন বা অশিক্ষক পদে চাকরি পেয়েছিলেন, তারা কিন্তু পুনরায় তাদের পুনরায় জায়গায় পূর্বের জায়গায় ফিরে যেতে পারবেন, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। কলকাতা হাইকোর্ট ক্যান্সারে আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল রেখেছিল, এক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট সেই সোমা দাসের চাকরি সম্পূর্ণভাবে বহাল রাখল। সোমা দাসের চাকরি ছাড়া বাকি সকলের চাকরি অর্থাৎ 25,573 জনের চাকরিকে বাতিল বলে ঘোষণা করল সুপ্রিম কোর্ট। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের।
একদমই পীযূষ দা, এখানেই আরো একটা বিষয় আমরা দেখেছিলাম গত 10ই ফেব্রুয়ারির যে শুনানি ছিল, সেই শুনানিতে কিন্তু 5000-এরও বেশ কিছু বেশি চাকরি প্রার্থীদের একটা সমস্যা হয়েছিল এবং সেই যোগ্য এবং অযোগ্য যারা, সেই বিষয়টা কিন্তু বারংবার এই শুনানিতে উল্লেখ করা হয়েছে। সে বিষয়ে আজ প্রধান বিচারপতির কি পর্যবেক্ষণ?
দেখো, প্রধান বিচারপতি সে বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে আইনজ্ঞ মহল মনে করছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা যদি সঠিকভাবে জমা পড়ত তাহলে কিন্তু যোগ্যদের চাকরি বহাল রাখার একটি সম্ভাবনা ছিল সুপ্রিম কোর্টের এই রায়।
পীযূষ দা, এক্ষেত্রে মূলত সিবিআই এর পক্ষ থেকে আমরা দেখেছিলাম গতবার যেমনটা সিবিআই এর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছিল যে এসএসসি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু ব্যাপক দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে আজকে এই রায়দান প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এ বিষয়ে কি বলা হয়েছে?
দেখো, সেই ক্ষেত্রে কিন্তু একটি নির্দিষ্ট কোনো এখনো রায়ের সম্পূর্ণ কপি আমাদের হাতে আসেনি, তবে ওএমআর সিট বা অন্যান্য বিষয় যে গাফিলতি ছিল সেই বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্ট তার রায় বা পর্যবেক্ষণে পরিষ্কারভাবে উল্লেখ করেছে। তবে সিবিআইয়ের তদন্ত যে ক্রিমিনাল প্রসিডিংস অর্থাৎ ফৌজদারি যে তদন্ত চলছে সেই তদন্ত চলবে বলে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম 2016 সম্পূর্ণ প্যানেল বাতিল করা হলো সুপ্রিম কোর্টের। আগেই আমরা দেখেছিলাম 10ই ফেব্রুয়ারি যে মামলার শুনানি ছিল সেখানেও কিন্তু একাধিক বিষয় উঠে এসেছিল এবং যেমনটা আমাদের প্রতিনিধি পীযূষকান্তি নাগ তিনি জানাচ্ছিলেন যে এই যে 26,000 চাকরি বাতিল মামলার রায়, সেই বিষয়টা কিন্তু গতকালই জানানো হয়েছিল যে আজ সেই রায় ঘোষণা হবে এবং 26,000 যে চাকরি বাতিল মামলার রায় কিন্তু ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে। আপনাদের জানিয়ে রাখি, রায় দান করা হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল করা হলো শীর্ষ আদালতের পক্ষ থেকে এবং সেখানে বলাও হয়েছে যে কলকাতা হাইকোর্টের যে রায়, যে নির্দেশ ছিল সেই নির্দেশে কিন্তু হস্তক্ষেপ করলো না মূলত শীর্ষ আদালত। এর আগে আমরা দেখেছিলাম গত বছরেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিলের যে রায় দিয়েছিল এবং যারা মূলত মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন তাদের ক্ষেত্রেও যে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং এবারেও কিন্তু শীর্ষ আদালত সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আনার পাশাপাশি কিন্তু বাতিল চাকরি প্রার্থীদের যে বেতনের টাকা ফেরানোর নির্দেশ কিন্তু শীর্ষ আদালতের পক্ষ থেকেও একই সঙ্গে দেওয়া হয়েছে এবং নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এমনটাই জানানো হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। অবশ্যই আমরা দেখেছিলাম তার পরবর্তীতেই হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই সময়ে দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ যে 2016-র প্যানেল প্রক্রিয়া যে বাতিল করার নির্দেশ দিয়েছিলেন, তার পরবর্তীতেই কিন্তু হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করেছিল রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। এবং তার পরবর্তীতে আমরা দেখেছিলাম যে দফায় দফায় কিন্তু মামলা করেছিলেন চাকরিহারারাও। এবং এর আগেই আমরা দেখেছি 10ই ফেব্রুয়ারির যে শুনানি ছিল সেখানেই কিন্তু সুপ্রিম কোর্ট মূলত চাকরি বাতিলের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল এবং আজই সেই রায়দানের দিন ছিল এবং সেখানেও কিন্তু হাইকোর্টের যে রায়, কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে একেবারেই হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট, বরং সেখানে জানিয়েই দেওয়া হলো যে সেই 2016-র যে 26,000 যে চাকরি বাতিলের যে প্যানেল ছিল সেই প্যানেল কিন্তু সম্পূর্ণ বাতিল করা হয়েছে। ইতিমধ্যে সেই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে, যদিও সেখানে বেশ কিছু পরিবর্তন বা মডিফাইড কিছু ভার্সন কিন্তু বলা হয়েছে। আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের যে বেঞ্চ ছিল তাদের এখানে এই মামলা চলছিল এবং সেখানেই কিন্তু রায় ইতিমধ্যেই দেওয়া হয়েছে।
বাতিল হয়ে গেল, 26,000 চাকরি প্রার্থী, তাদের সবার পুরো প্যানেলে সবার চাকরি বাতিল হয়ে গেল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় যে এটা পুরো টেন্টেড।
দেখুন, প্রথমেই বলি, কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়টি বহাল রেখেছেন। পুরো সিলেকশন প্রসেস বাতিল, 3 মাসের মধ্যে নতুন সিলেকশন প্রসেস কন্ডাক্ট হবে, ফ্রেশ সিলেকশন প্রসেস। যারা tainted candidate, non listed candidate যারা চাকরি পেয়েছেন, যারা after expiry of the panel চাকরি পেয়েছেন, আমি আবার সাবমিশনের সময় নির্দিষ্টভাবে বলেছিলাম যে এক্সপায়ারি অফ the প্যানেলের পরে এতজন চাকরি পেয়েছে এবং সেকেন্ড রাউন্ড অফ কাউন্সিলিং এর পরে সব এক্সপায়ারি অফ the প্যানেলে চাকরি দেওয়া হয়েছে।
এবং ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছে তাদেরও চাকরি বাতিল হয়েছে, তাদের প্রত্যেককে স্যালারি ফেরত দিতে হবে।
শামীমদা, যেটা ইন হাউস সার্ভিস যারা ছিল,
শুনছিলেন আপনারা আইনজীবী ফিরদৌস শামীমের কি বক্তব্য এই রায়দানের পর। অর্থাৎ আমরা যেমনটা দেখতে পারলাম যে এই 2016-র যে প্যানেল বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল বিচারপতি কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চের যে যেমনটা নির্দেশ ছিল গত বছর আমরা দেখেছিলাম 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া তা বাতিল করার রায় দিয়েছিল তারা।
তিন রকম তথ্য দিলেন, কারোর সঙ্গে কারোর তথ্যের মিল নেই। যারা যোগ্য তাদের আইডেন্টিফাই করার কাজ ছিল আপনাদের। সিবিআই তদন্ত করে সিবিআই তথ্য দিয়ে বলেছে ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন হয়েছে। কতজনের ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন করেছেন বলেছেন? বলেননি। কেন বলেননি সেটার জবাব তাদের দিতে হবে।
হাইকোর্টেও দীর্ঘ শুনানিতে দেখেছি এবং সুপ্রিম কোর্টেও শুনানিতে রাজ্য যারা দাবি করেছে যদি গোটা প্যানেল বাতিল হয়, যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বহাল থাকে, তাহলে চাকরি চলে গেলে শিক্ষা ব্যবস্থা রাজ্যে ভেঙে পড়তে পারে। আদৌ কি সেটা হবে মনে করছে?
দেখুন, 3 মাসের মধ্যে ফ্রেশ সিলেকশন হয়ে যাবে। ফলে 3 মাসের মধ্যে ফ্রেশ সিলেকশন হয়ে গেলে যা যতগুলো ডিক্লেয়ার ভ্যাকেন্সি ছিল সেখানে অ্যাপয়েন্টমেন্ট হবে। ফলে এই নিয়ে কোনো আর কিছু বলার নেই।
ফলে এই যে দুর্নীতি, সেটা কি আজকে
একেবারে প্রমাণ হয়ে গেল যে কিভাবে দুর্নীতি করে পশ্চিমবঙ্গে চাকরি হয় এবং কিভাবে টাকার বিনিময়ে চাকরি হয়েছে আজকে ঘটনার পরে।
এই
এই যে পুরো প্যানেল বাতিল হলো, এতে যারা যোগ্য প্রার্থী ছিল এর মধ্যে তাহলে তাদের
সেটা কে আইডেন্টিফাই করবে, কে যোগ্য, এটা আইডেন্টিফাই করার দায়িত্ব ছিল তো এসএসসির, আইডেন্টিফাই করার দায়িত্ব ছিল বোর্ডের, আইডেন্টিফাই করার দায়িত্ব ছিল স্টেটের। তারা করেছে? তারা করেনি। তারা তিনটে সংস্থা তিন রকম তথ্য দিয়েছে, এখন তাদের দায় নিতে হবে।
কোনো রিভিউয়ের জায়গা কি এরপরেও থাকছে?
সেটা করতে পারে, সেটা নিয়ে মন্তব্য করব না ভবিষ্যতে কি।
আপনাদের শোনালাম আইনজীবী ফিরদৌস শামীমের কি বক্তব্য এই রায়দানের পর। অর্থাৎ যেমনটা দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের যে রায় সেই রায় কিন্তু একেবারেই হস্তক্ষেপ করলো না এবং সেই একই রায় মূলত বহাল রাখা হলো। অর্থাৎ 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া বাতিল করার রায় দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ, সেই একই রায় কিন্তু বহাল রাখা হলো। যদিও সেখানে কিছু মডিফাইড ভার্সন কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের পক্ষ থেকে। এবং যেমনটা দেখা যাচ্ছে যে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ সঞ্জীব খান্না তিনিও কিন্তু এই দুর্নীতির কথা উল্লেখ করেছেন আজকের এই রায়দান প্রসঙ্গে। অর্থাৎ 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছিল, ব্যাপক পরিমাণ যে দুর্নীতি হয়েছিল, সেই বিষয়টিও কিন্তু ইতিমধ্যেই প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না তিনি কিন্তু উল্লেখ করেছিলেন এবং তিনি বলেওছেন আজকে যে এই যে এন্টায়ার যে selection process is vitiated and tainted beyond resolution, অর্থাৎ বোঝাই যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে একেবারে নিয়ম বহির্ভূত যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই বিষয়টি কিন্তু আজকের এই যে রায়দান প্রক্রিয়া, সেই রায়দান প্রক্রিয়া ইতিমধ্যেই উল্লেখ করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আপনাদের জানাবো 2016-র একেবারে যে প্যানেল ছিল সম্পূর্ণ সেই প্যানেল বাতিল করলো আজ সুপ্রিম কোর্ট। হাইকোর্টের রায় হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। অন্যদিকে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে, যদিও সেক্ষেত্রে বেশ কিছু কথা জানিয়ে দিয়েছেন, বেশ কিছু বিষয় বা নিয়ম উল্লেখ করা হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। এবং শুধুমাত্র তাই নয়, আমরা দেখেছিলাম যে চাকরি বাতিলের পাশাপাশি যে বিষয়টি বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে মূলত তাদের বেতনও ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই সময় আমরা যেমনটা দেখেছিলাম যে 4 সপ্তাহের মধ্যে 12% হারে তাদের সুদ সহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল সেই চাকরি প্রাপকদের। এবং সেখানেই এই যে চাকরি যারা করতেন তাদের যে বেতন ফেরত দেওয়ার কথা, সেই বিষয়টি কিন্তু আজ শীর্ষ আদালতের পক্ষ থেকেও বলা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করেছিল রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারারাও, তারাও কিন্তু দফায় দফায় তারা সেখানে মামলা করেছিলেন। এবং এইখানে যে বারংবার যে প্রশ্নগুলো সামনে এসেছে আপনাদের জানাবো, যে মূলত যে অন্যতম প্রশ্নগুলো সামনে এসেছে যে যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের যে সমস্যা। কিছুক্ষণ আগে আপনাদের শোনাচ্ছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কি বক্তব্য, এবং তিনিও কিন্তু এই বিষয়টি বললেন যে সুপ্রিম কোর্ট অর্থাৎ শীর্ষ আদালতে বারংবার এই বিষয়টি উল্লেখ করা হয়েছে যে যেহেতু যোগ্য এবং অযোগ্য যে প্রার্থীরা রয়েছে তাদের যেহেতু আলাদা করা যাচ্ছে না, এবং আমরা দেখেছি এর আগে যেই শুনানিগুলো ছিল শীর্ষ আদালতে সেখানেও কিন্তু বারংবার বলা হয়েছে, এসএসসির কাছে সেই বক্তব্য পেশ করার কথা বলা হয়েছিল, রিপোর্টের কথা বলা হয়েছিল যে যোগ্য এবং অযোগ্য এই দুই যে চাকরি প্রার্থীরা রয়েছে তাদের মধ্যে বাছাই করার যে চেষ্টা সেটা যেন এসএসসি করে, কিন্তু সেই বিষয়টি যে একেবারেই অসম্ভব সেই জিনিসটিও কিন্তু সেই বিষয়টিও জানানো হয়েছিল। আমরা দেখেছিলাম গতবারের অর্থাৎ 10ই ফেব্রুয়ারির যে শীর্ষ আদালতের যে শুনানি হয়েছিল এই মামলায় এবং তার পরবর্তীতেই কিন্তু রায়দান স্থগিত রাখা হয়েছিল। যদিও এবার যেমনটা আপনাদের জানাবো একেবারে সব থেকে গুরুত্বপূর্ণ খবর অবশ্যই 26,000 যে চাকরি বাতিলের মামলার রায়দান ছিল এবং সেখানেই কিন্তু এমনটা জানানোই হয়েছে যে হাইকোর্টের যে রায় ছিল সেই রায় কিন্তু বহাল রাখা হলো, সুপ্রিম কোর্টে বাতিল করা হলো পুরো প্যানেল।
আমরা দেখেছিলাম 10ই ফেব্রুয়ারির যে শুনানি, সেই শুনানিকে যদি মাথায় রেখে অবশ্যই আজকের যে রায়দান, সেই রায়দান করা হয়েছে। এবং আমরা এর আগেও দেখেছিলাম যে জটিলতা তৈরি হয়েছিল মূলত যে যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা ছিল এবং কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু মেলেনি। শুনানির শেষ দিনের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণেও কিন্তু আদালত জানিয়েছিল যে এই মামলায় মূলত আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, সেই বিষয়টিও শীর্ষ আদালতে জানানো হয়েছিল। এবং যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর শিট উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল। এসএসসির কাছে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল শীর্ষ আদালতের পক্ষ থেকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি এই বিষয়ে প্রশ্ন করেছিলেন এসএসসির কাছে এবং সেখানেই কিন্তু কমিশনের আইনজীবী জানিয়েছিলেন যে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিট যে কারচুপির তথ্য, সেই তথ্য কমিশনের কাছে ছিল না। এবং সেই অর্থাৎ বোঝাই যাচ্ছে যে যেহেতু এই যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা যায়নি, সেই কারণেই পুরো প্যানেলই বাতিল করার রায় কিন্তু দেওয়া হলো শীর্ষ আদালতের পক্ষ থেকে।
পুরো যে প্যানেল সেটাই বাতিল করেছে মহামান্য ডিভিশন বেঞ্চের রায়কেই আপহেল্ড করেছে মহামান্য সুপ্রিম কোর্ট। এবং ইম্পর্টেন্ট যেটা, যে তদন্ত দিয়েছিল ক্যাবিনেট এগেনস্টে, সেটাও আপহেল্ড করেছে সুপ্রিম কোর্ট। এবং নতুন পরীক্ষা হবে এবং নতুন পরীক্ষায় এজ রিল্যাক্সেশন নিয়ে সবাই বসতে পারবে।
শুনলেন আপনারা আইনজীবীর বক্তব্য। আপনাদের জানিয়ে রাখি একেবারে যে কলকাতা হাইকোর্টের রায় ছিল সেই রায় কিন্তু বহাল রাখলো শীর্ষ আদালত। বাতিল চাকরি প্রার্থীরা যদিও পুনরায় চাকরিতে বসতে পারবে এমনটাই কিন্তু শীর্ষ আদালতের পক্ষ থেকে বলাও হয়েছে। হাইকোর্টের রায় হস্তক্ষেপের প্রয়োজন নেই এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। এর আগের যে বিভিন্ন শুনানি, সেই শুনানির বিষয় আপনাদের জানাচ্ছিলাম। সেই শুনানিগুলিতে কিন্তু বারংবার এই যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী কারা সেই বিষয়টি নির্দিষ্ট করার কথা বলা হয়েছিল শীর্ষ আদালতের পক্ষ থেকে। যদিও বারংবার এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বারংবার সে বিষয়টি বলা হয়েছিল যে যেহেতু তাদের কাছে যে আসল ওএমআর শিট, সেই ওএমআর শিটের কারচুপির তথ্য কমিশনের কাছে নেই, সেই কারণে এই বিষয়টি বলা একেবারেই অসম্ভব। এবং সিবিআই এর যে বক্তব্য ছিল আপনাদের জানাবো, এসএসসি এর নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে তারা প্রথম থেকেই জানিয়েছিলেন এবং সাদা খাতা জমা দিয়েই অনেকে চাকরি পেয়ে গিয়েছিল, সেই বিষয়টিও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল গতবারের যে শুনানিতে। এবং সেই কারণেই 26,000 চাকরি বাতিলের এই মামলায় হাইকোর্টের রায় বহাল থাকা উচিত বলেই মনে করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং একেবারে সেই মতোই কিন্তু দেখা গেল যে সিবিআই এর সেই বক্তব্য যেমন অনেকটাই গুরুত্বপূর্ণ, যে দাবি তারা করেছিল যে সেই রায় যেন বহাল থাকুক, তেমনই নির্দেশ যেন দেওয়া হয় শীর্ষ আদালতের পক্ষ থেকে। তার পাশাপাশি যে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করা যায়নি সেই বিষয়টিও কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং সেই বিভিন্ন বিষয় মাথায় রেখেই কিন্তু কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো শীর্ষ আদালত। হাইকোর্টের রায় হস্তক্ষেপের প্রয়োজন নেই বলেই জানিয়ে দেওয়া হলো। আজ আমরা দেখেছিলাম এর আগে যে শুনানি হয়েছিল, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি এই মামলার শুনানি হয়েছিল এবং মূলত তারপরেই রায়দান স্থগিত রাখা হয়েছিল শীর্ষ আদালতের পক্ষ থেকে। এবং সেই যে শুনানি, সেই শুনানিতে কিন্তু বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছিল। আপনাদের জানিয়ে রাখি, এসএসসির যে 2016 সালের পরীক্ষা থেকে 26,000 নিয়োগের মধ্যে 5,485 জনের ক্ষেত্রেও গরমিল ছিল বলে সুপ্রিম কোর্টে জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। এবং কমিশনের যে বক্তব্য ছিল আপনাদের সামনে তুলে ধরবো, যে নিয়োগ প্যানেলের বাইরে থেকে এবং মেধা তালিকায় মূলত গরমিল করে এই 5,485 জনের নিয়োগ হয়েছিল। সিবিআই এর তদন্ত থেকে এই সংখ্যা উঠে এসেছে বলে জানানো হয়েছিল এবং এর সঙ্গে যে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি যে একমত ছিল সেই বিষয়টিও কিন্তু তুলে ধরা হয়েছিল 10ই ফেব্রুয়ারির সেই শুনানিতে। এবং যে স্কুলে চাকরি পরীক্ষায় যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগও কিন্তু আবারও সামনে এলো বলেই মনে করছে বিশ্লেষক মহল। আপনাদের জানিয়ে রাখি, পুরো 26,000-এর যে প্যানেল, সেই প্যানেলই কিন্তু বাতিল করা হলো ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, আপনাদের জানাবো। এবং যেই রায়ের আগেই আমরা দেখেছিলাম গত বছরই দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে, সেই রায় কিন্তু বহাল রাখা হলো শীর্ষ আদালতের পক্ষ থেকেও। 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট এবং পুরো প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে, যে কারচুপি হয়েছে সেই বিষয়টিও কিন্তু উল্লেখ করা হয়েছে এবং সেই সঙ্গে রাজ্যের যে 26,000 চাকরি বাতিল করা হয়েছে।
तरीके से रास्ते पे उठेगी और हम अभी से ही एजिटेशन शुरू करेंगे और भारतीय जनता पार्टी 6 अप्रैल के बाद यानी रामनवमी के बाद।
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে রাজ্যের 26,000 চাকরি বাতিল করে বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের যে বেঞ্চ, তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে 3 মাসের মধ্যে মূলত নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম কোর্ট আরো জানিয়েছে যে যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে আবারও তাদের পুরনো যে কর্মস্থল সেই কর্মস্থলে যেতেই পারেন। এবং শুধুমাত্র তাই নয়, আজকের যে রায় সেই রায় আরো বলা হয়েছে যে এই যোগ্য অযোগ্য যে বিষয়টি আপনাদের জানাচ্ছিলাম যে এর আগের একাধিক যে শুনানি, সেই শুনানিতে কিন্তু বারংবার এই যোগ্য এবং অযোগ্য যে চাকরি প্রার্থী তাদের যে বাছাই করা যাচ্ছে না এবং সেই বিষয়টি বারংবার জানানো হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং সেই কারণেই যে এই 2016 সালের পুরো যে প্যানেল বাতিল করা হয়েছে সেই বিষয়টিও কিন্তু আজকের এই রায়ে মূলত উল্লেখ করা হয়েছে। যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। 2016 সালের এসএসসিতে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছে শীর্ষ আদালত। 2016 সালের এসএসসির শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পরই 2016 সালের সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়া সেই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াই বাতিল করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের সেই রায় ছিল এবং তারপরেই সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং এসএসসি তার পাশাপাশি এবং মধ্যশিক্ষা পর্ষদও কিন্তু সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করেছিল। গত 10ই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয়েছিল এই মামলার শুনানি এবং তারপরই রায়দান স্থগিত ছিল। যদিও সেই যে কলকাতা হাইকোর্টের যে রায় সেই একই রায় কিন্তু বহাল রাখলো সুপ্রিম কোর্ট। 26,000 চাকরি বাতিল রায় দিল শীর্ষ আদালত। 2016 সালের শিক্ষক নিয়োগের যে প্যানেল তা খারিজ সুপ্রিম কোর্টের এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়াও শুরু করতে হবে। এসএসসির যে 26,000 চাকরি বাতিলের মামলায় একাধিক জটিলতা ছিল, যোগ্য অযোগ্যদের বিষয়ে উল্লেখ করা হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। এবং এই রায়দানের পর আইনজীবী ফিরদৌস শামীম তার কি বক্তব্য শুনবো।
দেখুন, প্রথমেই বলি, কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়টি বহাল রেখেছেন। পুরো সিলেকশন প্রসেস বাতিল, 3 মাসের মধ্যে নতুন সিলেকশন প্রসেস কন্ডাক্ট হবে, ফ্রেশ সিলেকশন প্রসেস। যারা tainted candidate, non listed candidate যারা চাকরি পেয়েছেন, যারা after expiry of the panel চাকরি পেয়েছেন, আমি আবার সাবমিশনের সময় নির্দিষ্টভাবে বলেছিলাম যে এক্সপায়ারি অফ the প্যানেলের পরে এতজন চাকরি পেয়েছে এবং সেকেন্ড রাউন্ড অফ কাউন্সিলিং এর পরে সব এক্সপায়ারি অফ the প্যানেলে চাকরি দেওয়া হয়েছে এবং ওএমআর শিট ম্যানিপুলেশনের পরে যারা চাকরি পেয়েছে তাদেরও চাকরি বাতিল হয়েছে, তাদের প্রত্যেককে স্যালারি ফেরত দিতে হবে। দেখুন, 3 মাসের মধ্যে ফ্রেশ সিলেকশন।
আপনারা শুনলেন আইনজীবী ফেরদৌস শামীমের কি বক্তব্য এই রায়দানের পর। আপনাদের জানিয়ে রাখি, হাইকোর্টের সেই রায় কিন্তু বহাল থাকলো এবার সুপ্রিম কোর্টেও। এর আগের যে শুনানি, সেই শুনানিতেও আমরা দেখেছিলাম যে বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছিল এবং যোগ্য অযোগ্যদের বিষয়টা যে এই আজকের রায়দানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তা কিন্তু বলাই হলো শীর্ষ আদালতের পক্ষ থেকে।